আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে কোয়েল পাখির জন্য একটি তিনতলা বিশিষ্ট খাঁচা রেডি করতেছি। তো সম্পূর্ণ কাজটি এক খাঁচা কমপ্লিট হয়েছে। ইনশাল্লাহ দ্বিতীয় কাজটা যখন দ্বিতীয় থাকগুলো যখন কমপ্লিট হবে আপনাদেরকে আমি টোটাল হিসেব দেবো কাঠে এবং নেটে কত টাকা খরচ হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চা একটু ফুটেছে মাশাল্লাহ, আরও বাকি ডিমগুলো ফাটাইছে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো খাঁচার কামটা পুরোপুরি এখনও সম্পূর্ণ হয় নাই। তো দেখতে পাচ্ছেন যে কিছু পাখি দিয়ে দিচ্ছি, প্রায় ছয়চল্লিশ পিস পাখি দিয়েছি। আর খাবারের পাত্রগুলো আমি একটি তিন ইঞ্চি সাইজের পাইপ অর্ধেক করে কেটে আমি ব্লু স্টিক দিয়ে দুই সাইডে পানির পাত্রগুলো আটকে দিয়েছি ভালো মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যেন পানিটা না পড়ে যায়। আপনারা অবশ্যই যদি এভাবে আমার মতো করেন, আপনারা ভালো মতো লাগিয়ে নেবেন, তাহলে পানি লিক হবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি যে ভ্যানে অটো ভ্যানের যে সিটগুলো আছে, যে টায়ারের যে চার বোনের রিংয়ের যে সিট থাকে ওইগুলো ব্যাকা করে আমি লাগিয়ে দিয়েছি পানির পাত্র। আর ভিতরে পাখি মিনিমাম প্রতিটা খাঁচায় একশো কি একশো বিশ পিস পাখি আরামসে এঁটে যাবে। আর দেখতে পাচ্ছেন যে পাতলে যেটা, ওটা আমি এক ইঞ্চি হাফ ইঞ্চি দিয়েছি, আর যেটা চার সাইডে ওটা আমি এক ইঞ্চি দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা দিতে পারেন। তো আমার নেট এখানে কাটা লাগে নাই, তো ওই এক ইঞ্চি ফাঁকা দিয়ে মাথা বের করে খেতে পারে কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমি হাফ ইঞ্চি দিয়েছি, আপনারা হাফ ইঞ্চি দিতে পারেন, ভালো হবে। তো আমি খাবারও দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, আর পানিও দিয়েছি। অবশ্যই আপনারা কোয়েল পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় নিলে লাইসোপিট বা গ্লুকোজ দিবেন। তো আমি খাঁচার কামটা অনেক সুন্দর হয়েছে। আর সাইডে দেখতে পাচ্ছেন যে আমি তক্তা লাগাইছি। আর এখানেও কিছু কোয়েল পাখি আছে আমার বিশ ডিমের, তো এগুলো সময়ের ব্যবধানে আমি নিতে পারিনি। তো কিছু দেশি মুরগি আছে, একটি ফার্মি মুরগিও আছে আলহামদুলিল্লাহ। তো এগুলো আমি নিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি নিয়ে তারপর আপনাদেরকে আমি জানাবো। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে দেশি মুরগিটা দেখতেছেন এটা অনেকদিন ধরে ডিম দিচ্ছে, কিন্তু ইঁদুরে খেয়ে ফেলতেছিল, আবার অনেক জায়গায় ডিম দিচ্ছিলো, তো এই কারণে ধরে থুয়ে দিছি। তো এখন দেখি খাঁচার ভিতর ডিম দেয় না কি। এটা আমার হচ্ছে পুরনো যেটা ঘর, তো এটা দিয়ে আমার শুরু হয়েছিল আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন যে একটি ডালিম গাছ, তো আলহামদুলিল্লাহ এটাই আমি কলম দিয়েছিলাম, তো কলমটা হয়ে গেছে। তো উপর দিয়েও আমি দিয়েছি এক ইঞ্চি নেট, চারো সাইড দিয়ে দিয়েছি, খালি শুধু পাতলে আমি দিয়েছি এই হাফ ইঞ্চি নেট। তো আপনারা দিতে পারবেন। আর সাইড দিয়ে আমি একটি তক্তা দিয়েছি, তার তাই কোয়েল পাখি যেন পায়খানা যেন বাইরে না ছিটে আসে। তো কোয়েল পাখি অনেক মানে বাইরে পায়খানা ছিটে দেয়, এই কারণে আমি দিয়েছি, আপনারাও দিতে পারেন। তো আমার মতো ইনশাল্লাহ আপনাদেরকে আমি কত সাইজ মাপ এমন টেরে আমি আলহামদুলিল্লাহ টেরেও লাগাইছি। তো সবগুলো আমি একটি ভিডিও দেবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।